আসসালামু আলাইকুম। এমটিভির আন্তর্জাতিক খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুস্তাফিজ। কারবালার ঘটনার স্মরণে নানা আয়োজনে পবিত্র আশুরা পালন করেন সারা বিশ্বের মুসলিমরা।
মধ্যপ্রাচ্যে, বিশেষ করে মুসলিম বিশ্বে পবিত্র আশুরা কারবালার শোকাবহ ঘটনার স্মরণে পালিত হয়। এই দিনে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গীরা সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য ইয়াজিদের সৈন্যদের হাতে কারবালা প্রান্তরে শহীদ হয়েছিলেন। আশুরা মূলত মহররম মাসের দশম দিন। এই দিনটিকে মুসলিমরা গভীর শোক ও শ্রদ্ধার সাথে স্মরণ করে থাকে। মধ্যপ্রাচ্যে আশুরা পালনের কিছু দিক। কারবালার ঘটনা শিয়া সম্প্রদায়ের কাছে অত্যন্ত শোকাবহ, তাই এই দিনে তারা মাতম, শোক মিছিল ও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতকে স্মরণ করে। বিভিন্ন দেশে আজ শোক মিছিল আয়োজন করা হয়। ইরাক, ইরান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আশুরার দিনে শোক মিছিল ও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়। আশুরার আগের দিনটিকে ৯ই মহরম তাসুয়া বলা হয়। এই দিনেও বিভিন্ন শোক পালন করা হয়। শিয়া সম্প্রদায়ের মানুষ কারবালার ঘটনাকে ইসলামের জন্য এক গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচনা করে এবং এটিকে সত্য ও ন্যায়ের জন্য আত্মত্যাগের প্রতীক হিসেবে দেখে। আশুরার দিনে শিয়া ও সুন্নি উভয় সম্প্রদায়ের মানুষ বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে দিনটি পালন করে থাকে। শিয়া সম্প্রদায় সাধারণত মাতম ও শোক মিছিলের মাধ্যমে দিনটি পালন করে, যেখানে সুন্নিরা রোজা রাখা ও দোয়া করার মাধ্যমে দিনটি পালন করে থাকেন।
এদিকে সকল গুঞ্জনকে ছুঁড়ে ফেলে প্রকাশ্যে এলেন আয়াতুল্লাহ আলী খামেনি। আকাশ কাঁপানো স্লোগানে তিনি এলেন সবার সামনে।
ইরান ইসরায়েলের ১২ দিনের সংঘাতের পর প্রথমবারের মতো প্রকাশ্যে এলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। স্থানীয় সময় শনিবার তেহরানের ইমাম খোমেনি মসজিদে পবিত্র আশুরার একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি। খামেনির এই উপস্থিতি এমন এক সময়ে হল যখন ইরান সহ গোটা শিয়া বিশ্ব মহররম মাসে শোক পালন করছে।
মহরমের দশম দিন পবিত্র আশুরা, যেদিন মুসলিমরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেইনের শাহাদাত স্মরণ করেন। প্রতি বছর আশুরার অনুষ্ঠানে খামেনিকে উপস্থিত থাকতে দেখা যায়, কিন্তু এবার যুদ্ধকালীন অনুপস্থিতি নিয়ে নানা গুঞ্জন ও উদ্বেগ তৈরি হয়েছিল।
ایران خدای اینو خود آقا جانمون فرمودن.
এখন চলে যাচ্ছি বিরতিতে। বিরতির পর আরো খবর নিয়ে ফিরছি, সাথেই থাকুন।
Crispy.
Old traditions, new choices. Enjoy it all as McDonald's brings you a delicious selection of the Makarabia, made with authentic Arabic flavors. Makarabia, true to tradition.
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি, আমি মুস্তাফিজ। এদিকে ইরান নতুন স্থানে পারমাণবিক কর্মসূচি শুরু করতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইরান নতুন স্থানে পারমাণবিক কর্মসূচি শুরু করতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে তেহরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএ সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক স্থগিত করার পর ইরান ছেড়েছে সংস্থাটির পরিদর্শকরা। গত শুক্রবার ট্রাম্প বলেন, গত মাসে মার্কিন হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি স্থায়ীভাবে পিছিয়ে গেছে। তবে তিনি বিশ্বাস করেন তেহরান নতুন স্থানে তার কর্মসূচি পুনরায় শুরু করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরান তার পারমাণবিক কর্মসূচি পরিদর্শনের অনুমতি দিতে বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে রাজি হয়নি। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন দাবি করেছে, সম্প্রতি ইরানের পরমাণু স্থাপনায় চালানো মার্কিন হামলায় দেশটির পারমাণবিক কর্মসূচি ১ থেকে ২ বছর পেছাতে বাধ্য হয়েছে। যদিও ট্রাম্পের দাবি, ইরানের পরমাণু সক্ষমতা অভূতপূর্বভাবে ধ্বংস করা হয়েছে। এক সংবাদ সম্মেলনে পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল বলেন, আমাদের গোয়েন্দা বিশ্লেষণে দেখা যাচ্ছে ইরানের কর্মসূচি ১ থেকে ২ বছর পেছানো গেছে।
তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার একদল পরিদর্শক ইরান ছেড়েছেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘাতকে কেন্দ্র করে ইরান আইএইএর সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক স্থগিত করার পর সংস্থাটির পরিদর্শকরা ইরান ছাড়লেন। গত শুক্রবার এক বিবৃতিতে আইএইএ বলেছে, তাদের কর্মীরা অস্ট্রিয়ার ভিয়েনায় সংস্থার প্রধান কার্যালয়ে ফিরে যাবেন। আইএইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, সংস্থাটি যেন আবারও পর্যবেক্ষণ যাচাইয়ের কাজ শুরু করতে পারে তা নিশ্চিত করতে ইরানের সঙ্গে দ্রুত আলোচনা শুরু করার কথা বলা হয়েছে।
আজ এ পর্যন্তই। পরবর্তী এমটিভির আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।